একটি আম গাছ। আম গাছের বয়স লাগানোর হয়েছে প্রায় ষোলো মাস আগে, ষোলো থেকে সতেরো মাস আগে। আলহামদুলিল্লাহ এটা দ্বিতীয় বছর। প্রথম বছর আমের যে বলগুলো আসছিল ভেঙে দিয়েছিলাম। এটা বিদেশি জাতের একটি আম গাছ, এবছরই রাখা হয়েছে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো জাতের একটি আম গাছ। অসংখ্য আম, আশাবাদী। থোকায় থোকায় আম আসছে। অবশ্য পানি সেচের কারণে আমগুলা কিছু পড়ে যাচ্ছে। সুযোগ হলে সেচ দিয়ে দেব, যেহেতু রমজান মাস অতটা সুযোগ হয় না। এই বুলগুলাতেও অনেক কুশি আসছে, যেগুলা ধীরে ধীরে এরকম বড় হতে থাকবে। আমার এ বাগানে এরকম অসংখ্য জাতের আম গাছ আছে, বিশেষ করে পঁচিশ প্রজাতির দেশি বিদেশি আম বা উনত্রিশ প্রজাতির, পঁচিশ প্রজাতির বিদেশি শুধু। ছোট গাছ, অবশ্য যে পরিমাণ আমের কুশিগুলো আসছে এগুলো থাকলে হয়তো বা গাছে মানবে না, ই দিতে হবে, সাপোর্ট দিতে হবে যে কোনো ই দ্বারা। প্রতিটা বইলে অসংখ্য অসংখ্য কুশি, ছোট বড় আকার কুশিগুলো আসছে, যেগুলো থাকলে ইনশাল্লাহ অপরিমাণ আমের ফলন থাকবে। কয়েকদিন আগে স্প্রে দেওয়া হয়েছে কুশি টিকিয়ে রাখার জন্য, রমজানের আগের দিন। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। এরকম আরো পঁচিশ থেকে তিরিশটা গাছে বইল আসছে, আর আমার কুশিগুলো এরকমই আছে। আমি ধীরে ধীরে ইনশাল্লাহ লাইভে সব শো করবো ইনশাল্লাহ আপনাদের নিকট। আল্লাহ হাফেজ।